আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আজকে আপনাদেরকে দেখাবো আপনার একটা মোবাইল নাম্বার দিয়ে কতগুলো জিমেইল একাউন্ট খোলা আছে সেটা কীভাবে চেক করবেন, ওই জিনিসটা আমি আজকে আপনাদেরকে দেখাবো। তো চলুন শুরু করি। প্রথমে আপনি মোবাইল অ্যাপসের জিমেল জিমেল যে অ্যাপসটা আছে সেটার মধ্যে ক্লিক করবেন। ক্লিক করার পরে তারপরে এখানে জিমেলের উপর ক্লিক করবেন। ক্লিক করার পরে অ্যাড অ্যানাদার অ্যাকাউন্ট এটার উপর ক্লিক করবেন। ক্লিক করবার এখান থেকে গুগলে যাবেন। গুগলে যাওয়ার পর আমার ফোনে যেহেতু প্যাটার্ন সিস্টেম দেওয়া আছে, আমি সেটা আমি আমাকে সেটা লগ আউট করতে বলতেছে, তো আমি প্যাটার্নটা এঁকে দিলাম। আপনাদের ফোনে থাকলে সেটা দিয়ে দিবেন, এঁকে দিবেন। এখানে আসবেন। এখানে আসার পরে এই যে ইমেল ওর ফোন, এটার মধ্যে ইমেল ওর ফোন না দিয়ে আপনি ফরগট ইমেলে ক্লিক করবেন। এখান থেকে আপনার মোবাইল নাম্বারটা দিবেন। তো আমি আমার মোবাইল নাম্বারটা দিচ্ছি। মোবাইল নাম্বারটা দিয়ে নেক্সট করবেন। এখন আপনার ফার্স্ট নেম এবং শিওর নেম দিবেন। ধরেন আপনার অনেকগুলো ইমেল অ্যাকাউন্ট আছে, আপনি তো ইমেল অ্যাকাউন্ট খুললে আপনার যে কোনো একটা নাম দিয়ে শুরু করছেন, তো আপনার নিজের নামটা দিয়ে হয়তো শুরু করছেন। ম্যাক্সিমাম সময় মানুষ তার নিজের নামটা দিয়ে শুরু করে। তো আপনি ফার্স্ট নেমটা ধরেন আমি দিলাম, ফার্স্ট নেমটা এমডি দিলাম আর নিচে দিলাম তুহিন। আপনাদের যেটা আছে সেটাই দিবেন। বার যদি না আসে বারবার ট্রাই করবেন। আপনার মনে তো কিছু না কিছু আছে যে জিমেল অ্যাকাউন্ট খোলার সময় আপনি তো ফার্স্ট নেম এবং লাস্ট নেম দিয়েছিলেন, ওই জিনিসগুলো মনে করে এখানে দিয়ে দিবেন। দেওয়ার পরে এখানে আমি নেক্সটে ক্লিক করব। দেখেন এই যে স্ক্রল করতেছে, এই যে দেখেন আমার এই নাম্বারে মানে এই এমডি তুহিন নামে দেখেন সবগুলোর মধ্যে এমডি তুহিন আছে। এমডি তুহিন নামে আমার এই এখানে চারটা ইমেল, এই মোবাইল নাম্বারের মাধ্যমে চারটা ইমেল অ্যাকাউন্ট খোলা আছে এমডি তুহিন নামে। আপনি যদি অন্য কোনো নাম থাকে, অন্য কোনো ওই সেম মোবাইল নাম্বারে অন্য কোনো নাম থাকলে অন্য কোনো নামও দিতে পারেন। যেমন এখানে অন্য কোনো নাম থাকলে অন্য কোনো নাম দিয়ে দিবেন। আমার যদি এখানে থাকে, এখানে আমি দিলাম তুহিন ইসলাম দিলাম, দেখে আমার কোনো ইয়ে আছে কিনা। আমার হয়তো এই নামে কোনো কিছু নাই এই নাম্বারের মধ্যে। এই নাম্বার দেখেন একটা আছে, তুহিন ইসলাম নামে একটা আছে। তো দেখছেন, এভাবে আপনারা চেক করতে পারেন। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো? আপনাদের যদি উপকার হয়ে থাকে আমার ভিডিওকে লাইক করে দিবেন, কমেন্ট করে দিবেন আর শেয়ার করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।